আমরা যারা মানুষ, আমাদের কথায় ফিরে আসি। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, দিয়েছেন, আমরা দেখতে পাই না এমন একটা শক্তি, আর দিয়েছেন দেহ, দিয়েছেন দেহ। দেহর মাঝে আছে জীবনী শক্তি। জীবনী শক্তি কি? বিজ্ঞান অনেক গবেষণা করেছে, নাসায় ওনারা জীবনী শক্তি কি জিনিস ধরার চেষ্টা করছে, বাট আজকে পর্যন্ত পারে নাই, অনেকভাবে চেষ্টা করছে। তো যাই হোক, জীবনী শক্তি আমাদের প্রত্যেকের মধ্যে আছে, আমরা দেখি না, ধরতে পারি না, কিন্তু অনুধাবন করি, অনুধাবন করি। আর আমাদের এই জীবনী শক্তিটা থাকে একটা খাঁচার মধ্যে, যেটা দেহ নামক খাঁচা। দেহটা আর এর মধ্যে জীবনী শক্তি, এই দুইটা মেলায় আমরা, যে কারণে যেমন আমাকে দিয়ে যদি উদাহরণ দেই, আমার এই দেহের মধ্যে সাড়ে তিন হাত, আমার হাতে সাড়ে তিন হাত, এই বডিতে যতক্ষণ আমার জীবনী শক্তিটা যথাযথ ততক্ষণ বলবে শাহ ওলিউল্লাহ। আর যখন আল্লাহর নির্দেশে মালাকুল মউত বা আমরা বলি আজরাইলের তত্ত্বাবধানে আমার দেহ থেকে প্রাণটা আলাদা হয়ে যাবে, দেহটা নিথর পড়ে থাকবে, তখন বলবে লাশ, বলবে কফিন, বলবে শাহ ওলিউল্লাহর মৃতদেহ। তার মানে আমরা এটা সবাই বুঝি, যদিও আমাদের জ্ঞানে ধরতে পারছি না প্রাণ কি জিনিস, ছুতে পারি না, ধরতে পারি না, দেখতে পারি না, বুঝতে পেরেছি? কিন্তু প্রাণ আছে, জীবনী শক্তি আছে, এটা সবাই অনুধাবন করি। আর দেহের মধ্যে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণ আমি সজাগ, আমি চলমান। কিন্তু যখন দেহ থেকে প্রাণ বেরিয়ে যায়, নিথর হয়ে যায়। আর এই যে নিথর হয়ে যাব, এর এক প্রতিদিন একটা ট্রেনিং আল্লাহ দেওয়ান আমাদেরকে, এর নাম ঘুম, এর নাম ঘুম। ঘুম হলো মৃত্যুর ভাই। ঘুমালে অনেক বড় শার্দুল, অনেক বড় সিপাহী ঘুমায় গেলে, রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা, রবীন্দ্রনাথ বলেছেন, অঙ্গ আসে অলস হয়ে নেতিয়ে পড়া অলস ঘুমে। ঘুম যারে ধরে যত বড় শার্দুল হোক শেষ কপুকাত। তো ঘুমটা মৃত্যুর ভাই, প্রতিদিন ঘুমাই, প্রতিদিন ঘুমাই, কিন্তু আমরা এত বুর্বক হয়ে গিয়েছি একবার অনুধাবন করি না ঘুমটা মরণের ভাই।
আফসোস, আমরা অনেক কিছুই করি, অনুধাবন করি না। এই জন্যই তো জ্ঞান আর মূর্খের পার্থক্য। আমরা মূর্খত্ব থেকে পানা চাই, জ্ঞানী হতে চাই। আমরা বলি আমিন। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, দেহের ভিতরে প্রাণ দিয়েছেন। যতক্ষণ দেহ আর প্রাণ একসাথে আছে ততক্ষণ আমি আছি, বাট মৃত্যু দ্বারা আলাদা হয়ে যায়। কিন্তু এটা বিশ্বাস করতে হবে, মৃত্যুর দ্বারা প্রাণ আর দেহ আলাদা হলেও কিছুক্ষণের মধ্যেই, মৃত্যুর কিছুক্ষণের মধ্যেই প্রাণ আর দেহকে আবার মিলিয়ে দেয়া হয়। ফেরেশতারা প্রশ্ন করেন, তবে এটা একটা পর্দার অন্তরালে হয়, যে পর্দা আমাদের চক্ষুতে দেখি না। অনেকে প্রশ্ন করবে কেন দেখি না? তাহলে আমি বলি, শার্দুল ও সিপাহসালার পণ্ডিত বা সেনাপ্রধান, তুমি ভুল দেখো, তোমার দৈহিক দুর্বলতা আছে, তোমার চক্ষু সত্য দেখে না। তাই বলে ও কয়েক কিলোমিটার দূরে যায় বা কিছু দূরে যায় তো দিগন্ত রেখা, আকাশ যেন নোয়াখালী নাইমে গেছে। কি নোয়াখালী যার বাড়ি রাগ করেন না আর কি, না বলে আকাশ নেমে গেছে, আসলে কি নামছে? এটা তুমি আমি আমার দুর্বলতা, আমরা মনে করছি দিগন্ত রেখা নেমে গেছে। আসলে বিমানে চড়ো পনেরো ঘন্টা, আমেরিকা গেলে সতেরো আঠারো ঘন্টা ফ্লাইটে থাকতে হয়, খালি দিগন্ত রেখা তো আর নামে না। কিন্তু আমি মূর্খ, আমি বুঝি না যে আমার দৈহিক এই দুর্বলতা আছে। এতটুকুন দুর্বলতা নিয়েও এত পণ্ডিতি উচিত না। স্বীকার করা উচিত কাকে? কাকে? আল্লাহ তাআলাকে স্বীকার। তবে হ্যাঁ, এই যে দেহ, দেহের একটা লিমিটেশন আছে, দেহের একটা সীমাবদ্ধতা আছে। দেহের সীমাবদ্ধতাকে মানুষ উতরে যেতে পারে কেবল জ্ঞানের দ্বারা। আর যার জ্ঞান নাই সে যেমন দৈহিকভাবে দুর্বল, সব দিক থেকে পিছনে। কিন্তু আফসোস, মূর্খরাই তো আজ লাফালাফি করে। আল্লাহ হেদায়েত নসিব করুন। আসলে আমরা যা মানুষ, আমাদের দেহ আর প্রাণ, প্রাণ নফস অথবা রূহ যাই হোক না কেন, জেনে রাখা উচিত প্রাণ এবং দেহের একটা সংঘাত আছে। প্রাণ আর দেহের একটা সংঘাত আছে, দ্বন্দ্ব আছে। প্রাণ জীবনী শক্তি, কারণ সে যেহেতু এত বড়, এত ওয়াইড যে বিশাল সৃষ্টি সে মুহূর্তে পরিভ্রমণ করতে পারে। দেহ বেচারা বড় বড় দুর্বল, মানে দুই পা নাড়ায়া হয়তো দুই হাত লম্বা কদম দিতে পারে, এর বেশি দিতে আমি কি বুঝাতে পেরেছি? দেহ তার লিমিটেশন এতটাই, রেল লাইনে দাঁড়ালে দেখে দুই পাত মিলে গেছে, হাঁটলে দুই হাতের বেশি আগাতে পারে না, দৌড়ালে হয়তো কিছুক্ষণ দৌড়াইয়া ধপাস করে বসে যায়। বাট প্রাণ, জীবনী শক্তি, এখানে বসে আছি, এই মুহূর্তেই হয়তো বিসি স্যার কানাডা চলে যেতে পারে। উদাহরণ দিলাম বিসি মহোদয়কে দিয়ে। পৃথিবীর যে জায়গায় তিনি পৃথিবীর অনেক দেশ ঘুরেছেন, মুহূর্তের মধ্যে প্রাণটা কোথায় চলে যায়? এর গতি দেহের চেয়ে লক্ষ কোটি গুণ বেশি, যা কোনো স্কেলে, কোনো পরিমাপ যন্ত্রে মাপা যায়। প্রাণ আর দেহের এই দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব জড়, মানে দেহটা জড় আর প্রাণটা অজড়। প্রাণের গতি এত বেশি, দেহটা চিন্তাও করতে পারে না। এই যে দেহ আর আত্মার এই দ্বন্দ্ব, দেহ আর প্রাণের এই দ্বন্দ্ব, দেহ যেহেতু মাটি থেকে তৈরি হয়েছে, মাটির নির্যাস থেকে তৈরি হয়েছে, আমাদের মা আর বাবার মাধ্যমে বিশেষ প্রক্রিয়ায় শুক্রাণু ডিম্বাণু নিষিক্ত হয়ে মায়ের তলপেটে চামড়ার প্যাকেটে নির্দিষ্ট সময় গড়িয়ে গড়িয়ে আমাদের তৈরি। বাট আমাদের মূল হলো মাটি, মূল হলো মাটি। যে কারণে মরে গেলে কবরে রাখতে গিয়ে বলতে হয় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এক মাটি থেকে তৈরি করা হয়েছে তোমার দেহটা, মাটিতেই তোমার দেহ ফিরিয়ে দিলাম, মাটি থেকেই তোমার দেহটা আবার পুনরুত্থিত করা হবে। এই যে মাটির দেহ, দেহটা মাটি, মাটি নিচে থাকে, তাই দেহ বারবার নিচে নামতে চায়, নিচের দিকে যেতে চায়। আর জীবনী শক্তি হিসেবে প্রাণ, সে আমাদের চিন্তা, আমরা দেহে দিয়ে যা চিন্তাই করতে পারি না এমন গতিতে পৃথিবী পরিভ্রমণ করতে চায়। তাই দেহ আর আত্মারই দ্বন্দ্বে দেহটা যাতে আত্মার কাছে বিনয়ী হয়, দেহ যাতে আত্মাকে বলে তুমি সুপিরিয়র, আমি না। দেহ বলবে না আমি সুপার না, আত্মা তুমি সুপার। এই প্রশিক্ষণ নিশ্চিত করার জন্য রোজা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো মূর্খ, খালি খাই না, না খাই না পান করি মনে করি রোজা না। বোঝা উচিত রোজা মানে দেহের ব্যর্থতা স্বীকার করে আত্মার সুপ্রিম ক্ষমতাকে স্বীকৃতি দিয়ে প্রাণী বিজয়ী, দেহটা পরাজিত, এটা মেনে নেয়া। প্রাণকে সুপ্রিম, প্রাণটাই সবচেয়ে সুপার গতি সব। আজকে অনেকেই বলে ও সুপার গতি, এখন তো আমরা কেবল মোবাইল ফোনে আমরা কেবল ইতার তরঙ্গ ব্যবহার করে কথা বলি লক্ষ মাইল দূরে, মনে হয় কাছে। পৃথিবীতে কি বিজ্ঞানের এমন কোন সময় গিয়েছে যখন বস্তুও ইতারের গতিতে ট্রান্সফার হয়েছে? ইয়েস, Quran বলে সূরাতুন নামলের মধ্যে আছে, সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামকে হুদহুদ পাখি এসে সংবাদ দিল ইয়ামানের রাজ রাজধানী সানার রানী বিলকিসের ব্যাপারে, এবং বলল এই রানীর বিশাল সিংহাসন আছে। সুলাইমান বললেন, চিঠি লিখলেন, পাঠালেন। রানী বিলকিস আত্মসমর্পণ করে আস রওনা দিলেন আসতে। গ্লাস দিয়ে প্রাসাদ বানালেন, গ্লাসের প্রাসাদ, গ্লাসের প্রাসাদ বানালেন পৃথিবীতে প্রথম সুলাইমান আলাইহিস সালাম। Quran এ আল্লাহ বলেছেন সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে মানে যাতে সে অ্যাস্টনিশড হয়ে যায় এজন্যে তিনি তার রাজ সিংহাসনে বললেন, বসে বললেন, আইয়ুকুম ইয়াতুনি বিআরশিহা ক্বাবলা আইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে তার মন্ত্রী, তার বিশেষজ্ঞ, পরামর্শ মানুষ, জিন সবাই, তিনি বললেন কে পারবে বিলকিস আমার কাছে পৌঁছার আগে তার বিশাল সিংহাসনটা আমার এই রাজধানীতে নিয়ে আসতে। আল্লাহ বললেন কালা ইফরিতুম মিনাল জিন্নি, একজন প্রাজ্ঞ জিন বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। হে সুলাইমান, আপনি আপনার রাজ কার্যক্রম শেষ করে অফিস আওয়ার শেষ করার আগে আমি নিয়ে আসব। আল্লাহ বললেন, পরক্ষণে একজন মানুষ বলল, মানুষ অকাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, কিতাবের জ্ঞান, বিজ্ঞানের জ্ঞান ছিল এমন একজন মানুষ বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক, আপনার চোখের সারটার উপর থেকে নিচে পড়ার আগে আমি নিয়ে আসব। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? নাসা গবেষণা করেছে ঠিক এই গতিতে বস্তু ট্রান্সফার করতে, কিন্তু গতি জড়তার কারণে বস্তু অস্তিত্বহীন হয়ে যায়। গতি, কারণ প্রত্যেকটা বস্তুর সাথে গতি জড়ায়া যায়, গতি জড়তা, গতি জড়তার কারণে যখন এই ইতারের গতিতে, শব্দের গতিতে যখন বস্তুকে ট্রান্সফার করতে চায় তখন এর অস্তিত্ব হারিয়ে যায়, নাসা পারছে না।
গবেষণার চেষ্টা করেছে, বাট Quran বলেছে সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই তিনি করেছেন। তার মানে বিজ্ঞান, খালি বিজ্ঞান বিজ্ঞান করো, হুজুর দেখলে কাঠ মৌলবী কমিয়া, Quran এর সামনে সবাই মিসকিন, সব বেটা মিসকিন, সব বিজ্ঞান মিসকিন Quran এর সামনে। বন্ধুগণ, হ্যাঁ বলছিলাম আমাদের প্রাণের যে ক্ষমতা, আমাদের জীবনী শক্তির যে ক্ষমতা, এটাই সুপার। এর শক্তিকে মেনে নিয়ে দেহের ব্যর্থতা স্বীকার করার জন্যে আল্লাহ তাআলা দিয়েছেন রোজা। যে কারণে যে রোজা রাখে সে বুঝে আমি এক সুপ্রিম পাওয়া, এই পৃথিবীতে অ্যাটমিক বোমা, আণবিক বোমার চেয়েও বেশি শক্তিশালী ক্ষমতাধর মানুষের প্রাণ। আফসুস, আমরা কয়জন অনুধাবন করতে পারি? যারা অনুধাবন করতে পারে তাদের জন্য রোজা। এই জন্য রোজা মানুষকে মানুষ বানায়, রোজা মানুষকে সুপ্রিম। আল্লাহ Quran সূরা রহমানে বলেছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। ওহে মানব আর দানবেরা, যদি চাও আকাশ আর জমিনের দিগন্ত রেখা অতিক্রম করে আকাশের সীমানা আর জমিনের সীমানা ক্রস করতে যাও, যাও, ফানফুযু, পারবে। তবে লা তানফুযুনা ইল্লা বিসুলতান, যেখানেই যাবে ক্ষমতা একজনের, তিনি কে? তিনি কে? সব জায়গায় ক্ষমতা কার? আমার দেহ, বাট দেহের ভিতরে এত অসম্ভব ক্ষমতাময় সত্তা, বাট এরও নিয়ন্ত্রণকারী একজন, তিনি কে? তাই অসীমের মধ্যে সসীমকে নিয়ে, সহজ Bangla য় বললে, সাহিত্যের ভাষায় বলতে হয়, আপনার আমার এই ছোট্ট দেহের মধ্যে বিশাল পৃথিবীকে মুহূর্তের মধ্যে পরিভ্রমণ করতে পারে এমন সত্তা ঢুকিয়ে দিয়েছেন কে? কে? আল্লাহ। রোজা শিখায় ওই আল্লাহর কাছে বিনয় অবনত হতে। তাই দেহ আত্মার সংঘাতের মধ্যে মানুষ দেহ না আত্মাকে বিজয়ী করবে, কারণ দেহটা ক্ষয় হবে, লয় হবে, আত্মার ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই। বুঝতে পেরেছি? তাই দেহের ধ্বংসশীল সত্তার ভিতরে ধ্বংস হবে না এমন সত্তাকে নিয়ে যে চলি, এর ক্ষমতা অনুধাবনের জন্যে আল্লাহ তাআলা দিয়েছেন রোজা। সবার উপরে ছিল রোজা। তাই রোজা যে রাখতে পারে সে দুনিয়ায় বসে আকাশ ভ্রমণ করতে পারে। আমরা এমন হতে চাই না, চাই না।